শ্রীচরণে প্রণাম। সবাইকে আজকের অন্নদা একাদশী ব্রতে কৃষ্ণপ্রীতি শুভেচ্ছা জানাচ্ছি। আজকে চলুন জেনে নেই উপবাস বা বিভিন্ন ব্রত অনুষ্ঠান করার বৈজ্ঞানিক ব্যাখ্যা, যে কেন উপবাস থাকা উচিত। তো শুরুতেই প্রথমে হচ্ছে যে যে উপবাস এবং শারীরিক বিশ্রাম, এই টপিকটা নিয়ে আমরা আলোচনা করব। কেউ যদি উপোস থাকে, উপোস থাকা মানে হচ্ছে যে ওই দিন আমাদের বডিকে অন্ন গ্রহণ বা ভাত থেকে দূরে রাখা। তো স্বাভাবিকভাবে আমরা জানি যে আমরা কোনো খাবার খেলে তখন আমাদের পাকস্থলী বা ডাইজেস্টিভ সিস্টেম সেগুলো অ্যাক্টিভ হয়ে যায়, কাজ করার চেষ্টা করে। তো আমরা কন্টিনিউয়াস যখন খাবার খেতে থাকি তখন ডাইজেস্টিভ সিস্টেমের উপরে অনেক বেশি প্রেশার পড়ে। তাই ধরুন আপনি সপ্তাহে একদিন অথবা হচ্ছে যে দশ পনেরো দিনের মাথায় যদি উপবাস থাকেন তখন ডাইজেস্টিভ সিস্টেমে আর এতটা চাপ পড়ে না। তখন দেখা যায় যে আমাদের মানে ডাইজেস্টিভ সিস্টেমটা একটু রেস্ট পেতে পারে। তো পরবর্তীতে দেখা যায় যে সেটা আরও ভালোভাবে কাজ করতে থাকে, আমাদের মেটাবলিজম বা হজম শক্তি আরও দ্রুত বৃদ্ধি পেতে থাকে। তারপর সেকেন্ড হলো অটোফেজি। অটোফেজি মানে হচ্ছে যে আমাদের যে বডিতে যে পুরনো কোষগুলো আছে সেই কোষগুলো ভেঙে নতুন কোষে কনভার্ট হওয়া, বা আমার বডিতে থাকা যে লাইসোসোম সেগুলো আমার বডিতে অপ্রয়োজনীয় যে সেলগুলো আছে সেগুলোকে ভক্ষণ করা শুরু করে। তো যখন আপনি উপবাস থাকবেন তখন এই অটোফেজি প্রক্রিয়াটা স্টার্ট হবে। তো এর মাধ্যমে দেখা যাবে আমাদের বডিতে যত অপ্রয়োজনীয় কোষগুলো আছে বা বিভিন্ন ধরনের যে পুরাতন কোষগুলো আছে সেগুলো যেন নতুন উদ্যমে কাজ করার শক্তি পায়, সেজন্য নতুন সেল তৈরি হয়। তো সেটা আমার বডির জন্য খুবই উপকারী। থার্ড পয়েন্ট কী হচ্ছে, দেহের শক্তি সঞ্চয় এবং হচ্ছে বিশুদ্ধি। তো দেখা যায় উপোস থাকাকালীন আপনার বডিতে যে বিভিন্ন ফ্যাট বা গ্লাইকোজেন সেগুলো ভেঙে গিয়ে বিভিন্ন হচ্ছে যে গ্লুকোজ বা আদার্স শক্তিতে কনভার্ট হয়। তো তখন দেখা যায় যে সেই শক্তি আমাদের বিভিন্ন ধরনের কাজ করতে হেল্প করে। তাছাড়া কেউ যদি উপবাস থাকে তাহলে দেখা যায় এই যে মানে বডিতে বিভিন্ন ধরনের গ্লাইকোজেন বা ফ্যাট জমলো না, তখন হচ্ছে লিভার সিরোসিস সেটা প্রিভেন্ট হয়। তাছাড়া হচ্ছে আপনার আদার্স যে রোগ যেমন ডায়াবেটিস, হাই হাইপার টেনশন বা হচ্ছে যে আপনার বডিতে অতিরিক্ত কোলেস্ট্রল জমা, সে সমস্যাগুলো থেকে আপনি দূরে থাকতে পারেন। অ্যান্ড ফোর্থ নং পয়েন্ট কী হচ্ছে যে মানসিক শান্তি এবং শিথিলতা। তো আপনি দেখবেন কোনো একটা কাজ যখন আপনি করেন তখন অবশ্যই আবার যে কোনো সিগন্যাল সিএনএসে যায়, মানে হচ্ছে আমার ব্রেনে যাচ্ছে। তো ব্রেনে হচ্ছে সেই সিগন্যালটা বডির অন্যান্য জায়গায় পাঠায়, তারপর সেই কাজটা শুরু হয়। তো আপনি যখন উপোস থাকছেন তখন তো আপনার দেখা যায় যে ডাইজেস্টিভ সিস্টেমের কোনো কাজ তেমন থাকে না। তো ডাইজেস্টিভ সিস্টেমটা সেই কাজটার থেকে একটু বিরত থাকে, তার মানে আপনার আলটিমেটলি সিএনএসের উপর প্রেশারটা কম পড়লো। তো আপনার সিএনএস তখন কি একটু শক্তি সঞ্চয় করার সুযোগ পেলো, একটু বিশ্রামের সুযোগ পেলো। তো তখন দেখা যায় আপনার মন মানসিক শান্তি বিরাজ থাকবে, আপনি দেখবেন স্ট্রেস কম থাকবে, আপনি বেশি উদ্যমে কাজ করার শক্তি পাবেন এবং দেখবেন একটা একাগ্রতা তৈরি হচ্ছে। এবং একাদশীর দিন এজন্যই দেখবেন আপনি মানে হচ্ছে যে এক নাগাড়ে বসে ধ্যান থেকে শুরু করে জপ করা, বিভিন্ন ধরনের গ্রন্থ স্টাডিজ করা করলে আপনার ভালো লাগবে, আপনি একটা মেন্টাল স্যাটিসফ্যাকশন পাবেন। তো এই ছিল বৈজ্ঞানিক ব্যাখ্যা। তো সবাই অবশ্যই বিভিন্ন হচ্ছে অ্যাটলিস্ট একাদশী ব্রত পালন করবেন, আর বিভিন্ন যে ব্রতানুষ্ঠান অবশ্যই পালন করবেন, যেটা বৈজ্ঞানিকভাবে আপনার দেহের জন্য খুবই ভালো। আর ধার্মিক ব্যাখ্যা বা হচ্ছে ধর্মীয় দিক দিয়ে কি ব্যাখ্যা সেটা জানতে অবশ্যই আমার কৃষ্ণপ্রিয়া রাত্রি পেজটা ফলো করবেন। আর এই পেজে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। হরে কৃষ্ণ, প্রণাম।